এই ফুলদানিগুলো আমি নিজে হাতে বানিয়েছি। এর ভিতর পাউডারের বোতল অথবা আর্টসের বোতল আছে। তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রঙের বালতি। রঙের বালতি দিয়ে আমি এভাবে বসার জন্য টুল বানিয়েছি। এগুলো আপনারা টুল হিসেবে ব্যবহার করতে পারেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পেলেন যে এই বালতিগুলোর ভিতরে আমি কিছু কাপড় রেখেছি। সেই কাপড়গুলো যে কাপড়গুলো ধোয়ার জন্য রেখে দিই সেগুলো আমি এর ভিতরে রেখে দিই। তো এতে আমার সুবিধা হয়, অন্য কোথাও না রেখে এখানে রেখে দিই। আর আপনারা যদি মনে করেন বসার জন্য ব্যবহার করবেন ঘরের কোথাও এক কানিতে রেখে, তো আপনারা সেটাও করতে পারেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আর্ট পেপারে একটা আর্ট করেছি আমি। এটা ছোটবেলার একটা ইংলিশ বইয়ের একটা গল্প ছিল ফ্রগের, তো সেটাই আমি আর্ট করেছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই সেটা বলবেন। আর এই ফুলদানিগুলো এর ভিতরে আমি প্লাস্টিকের বোতল ব্যবহার করেছি, কিছু আর্টসের বোতল আছে, আবার হচ্ছে পাউডারের বোতল, আবার হচ্ছে অনেক কিছুই আছে এর ভিতর। আবার কিছু কিছু বানাইছি আর যেগুলোর ভিতর কিছুই নাই, শুধু হচ্ছে পেপার দিয়ে মোড়ানো। তো এই প্লাস্টিকের বোতলগুলোই আমি একটু বড় করার জন্য বেশি করে পেপার দিয়ে পুরো বাইরের পাটটা মুড়িয়ে নিয়ে উপরের অংশটা যেন একটু লম্বা হয় তার জন্য আমি এরকম করে বানিয়েছি। তবে আমি ভিডিওটা একটু ওই পুরো ভিডিও দেখালে অবশ্য ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন হচ্ছে টুথব্রাশ, টুথ পাউডার, তো সেটা দিয়ে আমি এটা বানিয়েছি। আর উপরে যে রঙিন পেপারগুলো দেখতে পাচ্ছেন এগুলো রঙিন পেপার কেটে আমি বানিয়েছি। আর এগুলো হচ্ছে আমার জামার লেস ছিল, সেগুলো কেটে আমি এগুলোতে লাগাইছি যেন একটু ডিজাইনটা দেখতে ভালো লাগে, ডিজাইনটা যেন একটু সুন্দর হয়, ফুলদানির মতো লাগে। আর এগুলো একটা ব্যাগের মধ্যে রেখে আমি আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম জন্য একটু বোতলগুলো ইয়ে হয়ে গেছে, একটু বাঁকা টাকা হয়ে গেছে। আর এই যে ভিতরে তো দেখতেই পেলেন, ভিতরে হচ্ছে বোতল ব্যবহার করেছি আর বাকি অংশটা হচ্ছে পেপার। তো এগুলো সবগুলো একই রকম, কিন্তু এগুলো সুন্দর ছিল প্রথম অবস্থায়, কিন্তু যেখানে আমি রেখেছিলাম ওখানে চাপ পড়ে এগুলো একটু বাঁকা হয়ে গেছে, এর জন্য একটু দেখতে খারাপ লাগছে, কিন্তু প্রথম অবস্থায় আসলে সুন্দর ছিল। আর এই যেটা হচ্ছে আর্টসের একটা বোতল, তো সেটাও আমি ব্যবহার করেছি। আর এটাও হচ্ছে, এটা পাউডারের, মনে হয় সেটা দেখেই বুঝতে পারছেন, তিব্বতের একটা পাউডারের একটা বোতল ছিল, তো সেটা দিয়ে আমি বানাই। কিছু কিছু দেখলেন ওগুলো হচ্ছে আপনার হচ্ছে গিফটের সঙ্গে যে পেপারগুলো আসে সেগুলো কেটেও আমি হচ্ছে দিয়েছি। এই যে নীল যে ইয়েটা, তো এগুলো কেমন হয়েছে। আর বাকিগুলো যে ডিজাইনগুলো আমি একটু করে করেছি, কলম দিয়ে আঁকিয়ে নিয়েছি। যখন আপনার মন খারাপ থাকবে অথবা কোনো কিছু করতে ভালো লাগবে না, তখন এরকম মাঝে মাঝে এরকম কিছু বানাবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আর নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন। সবগুলোই আমার নিজের হাতে তৈরি। এগুলো কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।